জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ ঈশ্বরের আশীর্বাদে আজ সুসমাচার নিয়ে আসতে পেরেছি, তাই পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই। প্রাণ ভরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমার জীবনের সমস্ত সত্তা দিয়ে। আজ আমি প্রিয় ভাই বোন তোমাদের কাছে বাক্য বলবো ইব্রীয় দুই অধ্যায় দুই পদ থেকে তিন পদে, শয়তানের রণকৌশল অবাধ্যতা করা। তাহলে শয়তান আমাদের মধ্যে কি করে? আমরা যাতে ঈশ্বরের বা সত্যের পথে অবাধ্য হয়ে চলি। তাহলে বুঝতে পারলে বাইবেল কি বলছে, ঈশ্বর পিতা কি বলছে, আমরা যাতে অবাধ্য হই, সেইটা শয়তানের এইটা কাজ। ঈশ্বর অবাধ্যতা আবার সহ্য করতে পারে না। তাহলে শয়তান চায় মানুষ যাতে অবাধ্য হয়, আবার ঈশ্বর এইটা সহ্য করতে পারে না। তাই ঈশ্বর যেটা সহ্য করতে পারে না, শয়তান সেইটা চায়। প্রিয় ভাই বোন, তোমরা বোঝার চেষ্টা করো। অনেক ভাই বোন ঈশ্বর পথে আসে, প্রভু যিশুর পথে আসে, তারা প্রভুর কাছে আসে, যখন প্রলয় শয়তান তাদের প্রলোভনে ফেলে, ঈশ্বরকে দোষারোপ দিয়ে সরে যায়। আমি নিজের চোখে দেখেছি। তাই প্রিয় ভাই বোন, হাত জোড় করে অনুরোধ করছি, বাক্য বলে যে ঈশ্বরের শাসন না মানে, শাসন মানে কষ্ট, শাসন না মানে সে ঈশ্বরের সন্তানের যোগ্য নয়। বুঝতে পারলে? শাসন মানতে হয় মানে কষ্ট সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হবে। হয়তো তোমরা বলছো এগুলো কঠিন, বলা সহজ, কিন্তু মুখে বলি, কিন্তু যারা কষ্টের মধ্যে থাকে তারাই বোঝে, কিন্তু নিরুপায় করার কিছু নেই। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাই দেখো, শয়তান এক বড় ধরনের কৌশল অবলম্বন করেছে। এরই উপর ভিত্তি করে তার অন্যান্য কৌশলগুলি গড়ে উঠেছে। তাহলে সে মানে মানুষকে অবাধ্য করলে, মানুষ অবাধ্য করলে ঈশ্বর তাকে কি করবে? ঈশ্বর তার কাছ থেকে সরে আসবে। আর অবাধ্য করে তাকে নানান রকম কৌশলে, আরো কঠিন কৌশল, জটিল কৌশলে তাকে নিয়ে যাবে। আর এই মানুষ তখন ঈশ্বরকে দোষারোপ করবে।
এই রকম কৌশল শয়তান মানুষের উপরে চালাবে। এরই উপর ভিত্তি করে তার অন্যান্য সকল কৌশল, যা আরও বিভিন্ন রং বেরঙের কৌশল আছে, সমস্ত কৌশল এর উপরে নির্ভর করবে। আর ওই কৌশলের মধ্যে দিয়ে প্রবেশ করে মানুষকে ক্ষতিগ্রস্ত করবে, ধ্বংস করে দেবে। সে অবাধ্যতার মাধ্যমে মানুষের ইচ্ছা শক্তিকে দুর্বল ও পথভ্রষ্ট করতে চায়, মানুষের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে। তাহলে ঈশ্বরের যে শক্তি, দেখলে বলছে কি, ঈশ্বরের যে শক্তিকে দুর্বল করে দেয়। মানুষের, মানুষ যে ঈশ্বরের উপরে ভক্তি শ্রদ্ধা নিয়ে আসবে, বিশ্বাস নিয়ে আসবে, কিন্তু শয়তান তাকে তার প্রলোভনে ফেলে বা অবাধ্যতা করে তারা সেই যদি না দয়া পায়, শয়তান তাদের দেখাবে, দেখ জি প্রভু যিশুকে ডাকিস, কই তুই তো ভালো হোস না, তোর তো বিপদ, তোর সমস্যা, তুই জটিল সংকটের মধ্যে পড়ে রয়েছিস, এত ডাকছিস, কই ভালো হলি না তো, তুই ধরে ডেকে কি করবি, ছেড়ে দে, বরং এই কাজটা কর, ভালো থাকবি। এই রকম মনের মধ্যে জাগিয়ে তুলবে শয়তান, আর সেই শয়তানের শক্তি জাগিয়ে তুলবে। আর সেই মানুষটা ভাববে, হ্যাঁ আমি ঠিক বলছি, আমার মন যেটা বলছে সেটা ঠিক করছে। তাহলে সে ভাববে না একবারও যে এটা শয়তানের কাজ, শয়তানের চালাকি, তাহলে আমি সরে গেলে আমার পথ বন্ধ হবে চিরদিনের জন্য, আমি নরকে যাব, এইটা সে ভাবলো না, বা ভাবার সুযোগ শয়তান দেবেও না, ভাবতে দেবেও না। কারণ তার মন চুরি করে নেয় শয়তান, আর শয়তানের মন তার মধ্যে দিয়ে প্রভু যিশুকে দোষারোপ দেয়, দোষারোপ করে। প্রিয় ভাই বোন, প্রভু যিশুকে যে দোষারোপ করে তাকে ক্রুশে দেয়া, তার মতো পাপী আর দুনিয়ায় একটাও নেই। এডেন উদ্যানে মানুষের সঙ্গে শয়তানের প্রথম সাক্ষাৎ থেকে আজও পর্যন্ত সে মিথ্যা করে কথা বলে আসছে, মানুষকে প্রতারিত প্রলোভিত করছে ও মানুষকে ঈশ্বরের অবাধ্য করে তোলার জন্য সে সম্ভবপর সমস্ত কৌশল প্রয়োগ করছে। তাহলে যেমন তখন আদ এদন উদ্যান বাগানে আদম মানে হবাকে যে কৌশল করে তাকে প্রলোভিত করেছিল, তো প্রলোভিত করেছিল, খাও খেয়ে দেখো না, প্রলোভিত করেছিল, কিন্তু সে খেলো কেন? এইটাই হলো দোষ। তোমরা প্রলোভনে পড়বে প্রিয় ভাই বোন, কিন্তু পা দিও না। প্রলোভনে পড়বে কিন্তু প্রলোভনে পা দিও না। তোমরা যখন জানছো বুঝছো, তাহলে প্রলোভনে পড়লে তখনই ঈশ্বরের কাছে প্রলোভনে পা দেওয়ার আগে প্রার্থনা করো, জোর দিয়ে প্রার্থনা করো, তাহলে তোমরা সেই প্রলোভনের হাত থেকে ঈশ্বর পিতা বা প্রভু যিশু পবিত্র আত্মা বাঁচাবে তোমাদের। তোমরা প্রলোভনে পা দিও না, প্রলোভনে পড়ো। প্রলোভনে পড়া ভালো, কারণ প্রলোভনে যে পড়ে খাঁটি হয়, সেখান থেকে সে খাঁটি হয়। প্রধান প্রতারক শয়তান আপনার মনে এই বিশ্বাস জাগিয়ে তুলতে চাইবে যে আপনি অনুগ্রহের মধ্যে বাস করছেন, তাই আপনি নিজের ইচ্ছা মতো জীবনযাপন করতে পারেন। ঈশ্বরের ইচ্ছার অনুসন্ধান এবং অনুসরণ না করে নিজস্ব ইচ্ছায় অনুসরণ হতে পারেন এবং তখনও আপনি পবিত্রাণ প্রাপ্ত, তখনও ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। প্রিয় ভাই বোন, পাপের পথে যেও না। আর পাপের পথে গেলেও ঈশ্বর কি তাকে আশীর্বাদ করবে না? করবে না। ইস পাপের পথে গেলে তার নিজের নিজেকে ক্ষতি ডেকে নিয়ে আসে। পাপ আর পবিত্রতা এক জায়গায় থাকতে পারে না। তাই ঈশ্বর বারংবার বলছে, তোমরা পাপের পথে গেলে ঈশ্বরের আশীর্বাদ থেকে তোমরা বঞ্চিত হবে। তোমরা তোমরা ঈশ্বরের অনুসরণ করো, ঈশ্বরের ইচ্ছা অনুসন্ধান করো, আর ঈশ্বরের ইচ্ছার ওপর অনুসন্ধান করলে তোমরা অনেকটাই আশীর্বাদ পাবে। যে আপনার মনে সে চিন্তা জাগাতে চাইবে যে পুরাতন চুক্তির অধীনে ঈশ্বর যে ধরনের বাধ্যতা চাই চাইতেন, এই নবচুক্তির যুগে এই ধরনের বাধ্যতায় প্রয়োজন নেই। শয়তানি মিথ্যাবাদী। তাহলে শয়তান সদা সর্বদাই এটা করতে নেই, ওটা করতে নেই বলেই নানান রকমও দোষ সাব্যস্ত করে। যেমন উপবাসটা খুবই মূল্যবান, কিন্তু শয়তানে শয়তান কী করবে, মানুষের দ্বারাই বলবে যে উপবাস না করলেও কোনো অসুবিধা নেই, উপবাস করার দরকার নেই, উপবাস করতে হবে না। কিন্তু উপবাসটা যে এত মূল্যবান, তাহলে আমি বলছি না, বাইবেল বলছে উপবাসটা খুবই মূল্যবান, শক্তিশালী। দ্রুতগতিতে শয়তান যেমন অগ্নিবাণ নিক্ষেপ করে, তেমন ঈশ্বরের এটাও অগ্নিবাণ, ওই শয়তানের অগ্নিবাণকে ধ্বংস করে দেয়। ক্ষুদ্র কি বৃহৎ সমস্ত অবাধ্যতাই পাপ।
তাহলে পাপটা কি? ক্ষুদ্র এবং বৃহৎ সমস্ত অবাধ্যতাই পাপ। তাহলে অবাধ্যতা দিয়ে স্বর্গরাজ্যের অধিকারী হওয়া যায় না। পরিত্রাণ সাধারণত বিশ্বাসের বিষয় নয়। তা বহু বছর ধরে অধিকাংশ প্রতারক ও ও এ কথা প্রচার করে এলেও যিশু আমাকে ক্ষমা করো, শুধু এ কথা স্বীকার করাই পরিত্রাণ নয়। তাহলে পরিত্রাণ এর চেয়ে বড় কিছু, যারা বাধ্য হয় শুধু তাদেরই শাশ্বত পরিত্রাণ দেওয়া হয়। এই আলোচ্য শাস্ত্রাংশ আমাদের দেখায় যে যারা বাধ্য যিশু তাদের পরিত্রাণের আদি কর্তা হলেন। তাহলে যিশু যিশু করি বললে হবে না। তুমি যিশু যিশু বলো বা যিশুর প্রার্থনা করো, যিশুর সুসমাচার প্রচার করো, যাই করো না কেন পরিত্রাণ পাবে না। তাহলে পরিত্রাণ কখন পাবে? যখন যখন তোমরা প্রত্যেকে প্রভু যিশুর আদেশ বাক্য বাধ্য হয়ে থাকো, প্রভু যিশুর আদেশ বাক্য পালন করো, তখন প্রভু যিশু যে কথা বলবে সেই কথা পালন করলেই তাহলে তাহলে কি হবে? তাহলে মানে পরিত্রাণ পাবে, অনন্ত জীবন পাবে। প্রিয় ভাই বোন, যে আজকের দেখো আমরা প্রভু যিশুর কাছে সবাই এসেছি, কিন্তু যতই বলি বাধ্য হব পবিত্রতা, আমরা বাধ্য হতে পারি না, আমরা বাধ্য হতে পারি না। কিন্তু বাধ্য হতে হবে, তবে শাশ্বত পরিত্রাণ তবে লাভ করা যাবে। এই যে বাইবেল পড়ছি ঠিক আছে, কিন্তু যে বাক্যগুলো বাইবেলের মধ্যে বলছে আমারও তো সেইগুলো পালন করতে হবে না, তোমাদেরও পালন করতে হবে। তোমাদের মধ্যে যে পালন করবে সে পরিত্রাণ পাবে, মানে স্বর্গে যাবার অধিকার পাবে। কারণ তার বাধ্যতার জন্য তিনি শাশ্বত পরিত্রাণের কর্তা হয়েছেন এবং যারা তার বাধ্য তাদের তিনি বিনামূল্যে তার দান করবেন। প্রভু যিশু তার নিজের বাধ্যতার জন্য ঈশ্বরের পরিত্রাণের বর পেয়েছে। তাই আমরাও সেই রকম যদি বাধ্যতা হই, আমাদেরও পরিত্রাণের বরদান পাবো। কারণ পরিত্রাণের বরদানের আশীর্বাদ দিত কেবলমাত্র প্রভু যিশু। তাই প্রভু যিশুকে যে বিশ্বাস করবে আর আদেশ বাক্য পালন করবে, বিশ্বাস আর আদেশ বাক্য পালন অনেক মানে আলাদা। তাহলে বিশ্বাস করাটা একটা আলাদা আর আদেশ বাক্য পালন করাটা একটা আলাদা। তাহলে আমরা যদি পালন করি তবে আমরা পরিত্রাণ পাবো, শাশ্বত পরিত্রাণ পাবো বিনামূল্যে, আমাদের কিছু করতে হবে না, বিনামূল্যে। তাহলে আমাদের বাধ্যতার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে একাত্মতা রচিত হয়েছে। যখন আমরা বাধ্য থাকবো তখন ঈশ্বরের আত্মা আমাদের আত্মা, ঈশ্বরের মন আমাদের মন এক হয়ে যাবে।
যিশু বলেছিলেন, যদি আমরা তার শিক্ষার বাধ্য হই, তিনি এবং তার পিতা আমাদের অন্তরে বাস করে বাস করবেন। যদি আমরা বাধ্য হই, আমরা মুক্তি লাভ করব এবং শাশ্বত জীবনের অধিকারী হব। যিশু বলেছিলেন যে আমার কথা মতো কাজ করবে, কোনো দিন তার মৃত্যু হবে না। মৃত্যু হবে না মানে অনন্ত জীবন পেয়ে গেল, শাশ্বত জীবন পেয়ে গেল। তাহলে প্রভু যিশু নিজে কি বললেন? যে প্রত্যেকটা মানুষের যিশু নামে শুধু বিশ্বাস করলে হবে না, বাধ্য হতে হবে, তবে সে দয়া আশীর্বাদ পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে এই দিদিভাইয়ের পাশে থেকো। কেমন? জয় যিশু। স্বর্গরাজ্য বাড়াও। এই পরিত্রাণ পাবে কেমন করে? এই পরিত্রাণগুলো যে প্রভু যিশু যে বলেছে, তোমরা এই জগৎবাসী গোটা জগতে পরিত্রাণ করো, মানে সুসমাচার প্রচার করো, এই আদেশগুলো দিয়েছে। যদি আমরাও এই আদেশগুলো পালন করি, তাহলে আমরা স্বর্গে যাওয়ার আটকাতে কেউ পারবে না। তাই তোমরাও সুসমাচার প্রচার করো। সুসমাচার প্রচার করা মতো জিনিস আর একটাও নেই। কেমন? জয় যিশু, জয় যিশু, জয় যিশু।